তো রাতের লাইভে কে কে সাথে আছেন একটু হাজিরা দিয়ে যান সবাই, অর্থাৎ সবাই একটু সাবস্ক্রাইব করে রাখেন যারা নতুন আছেন, আর ফেসবুক থেকে যারা আছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আর রাতের লাইভে আমরা প্রথমে গাড়িগুলো দেখি যে গাড়িগুলো আছে এম রফিক অটোতে, তারপরে আমরা প্রাইজে চলে যাব। আর আজকের ভিডিওতে আমার সাথে থাকবে ভাইয়ের পরিচয় যদি একটু দিয়ে দেন।
আসসালামু আলাইকুম, আমি কবির মাহমুদ বকুল।
কবির ভাই,
হ্যাঁ, আমাদের শোরুমের ঠিকানা আমি প্রথমে বলে দিচ্ছি। আমাদের হচ্ছে গিয়ে এম রফিক অটো, এটা হচ্ছে গিয়ে আমাদের Uttara 15 নম্বর সেক্টর, Metro Rail Uttara উত্তর স্টেশনের ঠিক অপর পশ্চিম সাইডে, ডেস্ক অফিসের অপোজিট সাইডে আমাদের আসলেই আমাদের শোরুমটা পাবেন।
জি, জাস্ট অপোজিটে পশ্চিম সাইডে হচ্ছে।
আমাদের এটা হচ্ছে গিয়ে নতুন শোরুম, সেই উপলক্ষে আমাদের এখানে বিভিন্ন কোম্পানির গাড়িগুলো রয়েছে।
আর এম রফিকের প্রথমবার আসার জন্য অবশ্যই আশা করি ডিসকাউন্ট পাবেন, একটু কম প্রাইসে পাবেন। তো কোন গাড়িগুলো আছে গাড়িগুলো একটু দেখি। গাড়িগুলোর মধ্যে লো বাজেটের মধ্যে অনেক গাড়ি আছে, আপনারা যারা লো বাজেটের গাড়ি চাচ্ছেন লো বাজেটের মধ্যে যে গাড়িগুলো দেখাবো, তো প্রথমে একটা স্টেশন ওয়াগন গাড়ি দেখা যাচ্ছে এখানে, যেটা মডেল কত এটা?
হ্যাঁ, আমাদের এটা আমাদের মডেল হইতেছে গিয়া 92 এর মডেল, 96 এর রেজিস্ট্রেশন, জি করলা, জি করলা এটা।
আর তার পাশে আছে এক্স করোলা, জি করোলা, আর তারপরে ক্যারি বয় একটা গাড়ি আছে, যে গাড়িটা আসলে অনেকেই খোঁজে এই ধরনের গাড়িগুলো, অর্থাৎ ক্যারি বয় টাইপের গাড়িগুলো কিন্তু অনেকেই খোঁজে, ডাবল কেবিনের গাড়িগুলো। সো এখানে একটা ফোর্ডের গাড়ি, তারপরে আছে 90 নাকি 100 গাড়ি আছে এখানে একটা, এটা আরো লো বাজেটের গাড়ি।
হ্যাঁ, ফোর্ডের গাড়ি, এটা 110 এটা
সো লো বাজেটের মধ্যে অনেকগুলো গাড়ি আছে, এবার ভিতরে গুলো দেখি, তারপর আমরা ফাইনালি প্রাইস নিয়ে কথা বলবো। আর ভিতরের মধ্যে একটা স্কোয়ার গাড়ি দেখা যাচ্ছে, স্কোয়ার নাকি নোয়া?
স্কয়ার, স্কয়ার
স্কোয়ার আছে, ব্ল্যাক কালারের স্কোয়ার আছে, এলিয়ন আছে একটা লো বাজেটের মধ্যে। আর এইদিকে যদি দেখি প্রিমিও আছে, এক্সিও আছে, মোটামুটি অনেকগুলো গাড়ি আছে।
প্রিমিও আছে, আমাদের ওয়ারিস আছে।
তো আমরা এলিয়নটা থেকে আজকে শুরু করব এম রফিকে।
হ্যাঁ
আর এলিয়নটা হচ্ছে সিলভার কালার, সিলভার কালারের মধ্যে, আর ইন্টেরিয়র হচ্ছে black, black and wooden, black and wooden interior, লুকটা অসাধারণ।
হ্যাঁ, black
আর উডেনের ডিজাইনটাও কিন্তু একটু ডিফারেন্ট অন্যান্য উডেন গুলো থেকে। তো যারা লো বাজেটের মধ্যে একটা এলিয়ন গাড়ি চাচ্ছেন, গাড়িটা দেখতে পারেন, ভিজিট করে যেতে পারেন, এম রফিকে পাবেন।
তাদের জন্য। হ্যাঁ
আর মডেল এবং প্রাইসটা যদি বলেন, আর সাসপেনশন ইঞ্জিন কন্ডিশন কেমন আছে?
হ্যাঁ, আমাদের এটা হচ্ছে গিয়া 6-এর মডেল, তারপর আমরা ভারতের রেজিস্ট্রেশন, এটা সাসপেনশন ইঞ্জিনের অবস্থা খুবই ভালো এবং সামনে পিছনে প্রতিটা গ্লাস আমাদের অরিজিনাল এবং আছে সিএনজি করা আছে।
জি, সিএনজি করা আছে, সিএনজি করা আছে। তো আমি যদি গাড়িটা দেখি কোথাও কোনো স্ক্র্যাচ নেই। আর শোরুমের গাড়িগুলো বিশেষ করে স্ক্র্যাচ কমই থাকে, খুব কমই থাকে স্ক্র্যাচ।
না না, কোথাও স্ক্র্যাচ নেই।
কারণ হচ্ছে শোরুমে একটা গাড়ি যখন নিয়ে আসে তারা গাড়িটাকে অনেক যত্ন সহকারে কিন্তু গাড়িটাকে কালার করা হয়, তারপর কোথাও কোনো কাজ থাকলে এই কাজগুলো করা হয়। তো সেক্ষেত্রে অনেকেই বলে যে শোরুম থেকে গাড়ি কিনলে প্রাইস বেশি হয়। আসলে প্রাইস বেশি হওয়ার কারণ কিন্তু এগুলো, রিজন কিন্তু এগুলোই, কারণ তারা গাড়িটাকে যত্ন সহকারে কাজ করে একদম কমপ্লিট করে রাখে, জাস্ট যারা কিনে তারা কিন্তু নিয়েই গাড়িটি ড্রাইভ করতে পারে, সেজন্য কিন্তু একটু দামটা বেশি হয়ে থাকে। সেক্ষেত্রে আজকে দেখবো আমরা এম রফিকের প্রাইস কেমন, আসলে এম রফিকের গাড়িগুলো। আর ওইদিকে যদি দেখি অসংখ্য গাড়ি আছে ওইদিকে, আমি একটু যদি দেখাই আপনাদেরকে ওইদিকে যে গাড়িগুলো আছে, এর মধ্যে কোনো গাড়ি পছন্দ থাকলে অবশ্যই ফোন করে বিস্তারিত জেনে নেবেন। এদিকে কিন্তু প্রিমিয়াম এলিয়ন থেকে শুরু করে অনেক গাড়ি আছে। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা এটার প্রাইসটা নিয়ে যদি একটু বলেন।
হ্যাঁ, আমাদের এই মডেল, ভারতের রেজিস্ট্রেশন।
জি,
আমাদের এই লোনটার দাম পড়বে 16,50,000। তারপরে যদি আমাদের ভিডিও দেখে বা এর ভিডিও পরিচয় দিয়ে যদি আমাদের নতুন শোরুম উপলক্ষে প্রথম ভিডিও উপলক্ষে যদি কেউ আসে, তার জন্য আমাদের বিশেষ ডিসকাউন্ট রয়েছে।
16,50,000।
আমরা সর্বোচ্চ চেষ্টা করবো তাদেরকে গাড়িটা দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এম রফিক থেকে ডিসকাউন্ট পাবেন আশা করি। যারা আসবেন আমার ভিডিও দেখার পরে এম রফিকে, তারা আশা করি একটা ডিসকাউন্ট পাবেন, যেহেতু প্রথমবার এসেছি এম রফিকে।
হ্যাঁ
আর তারপরেটা হচ্ছে স্কোয়ার, ব্ল্যাক স্কোয়ার।
হ্যাঁ, তারপরে আমাদের এই যে ব্ল্যাক কালারের টয়োটার, হ্যাঁ এটা হচ্ছে গিয়া আমাদের 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন।
ব্ল্যাক স্কোয়ারটার ডিটেলসটা যদি একটু বলেন। হ্যাঁ বলেন।
এটার প্রতিটা গ্লাস আমাদের আপ টু ডেট এবং রয়েছে অরিজিনাল অবস্থা, এবং এটা ইঞ্জিন সাসপেনশনের অবস্থা খুবই ভালো।
এটা সেল হয়ে গেছে তো কাস্টমারটা তাই কাস্টমার।
আবার এই গাড়িটা আমাদের অকটেন ড্রাইভ আছে, কোনো এলপিজি সিএনজি কোনো কিছু করা হয়নি। ও, এই গাড়িটা আমাদের সোল্ড আউট হয়ে গেছে, তো একটু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা সোল আউট। যিনি এই গাড়িটা কিনেছে উনি কি আছে নাকি আছে?
উনি আমাদের আছে, আমাদের কিছুক্ষণ আগেই, হ্যাঁ অবশ্যই, আমরা কিছুক্ষণ আগে আমাদের গাড়িটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, আমরা কি ওনার সাথে একটু কথা বলতে পারবো?
আমরা চাইলে এখন সরাসরি কথা বলব।
আচ্ছা, আমরা এই গাড়িটা যিনি কিনেছে ওনার সাথে একটু কথা বলি এর মধ্যে, তারপরে আমরা গাড়িগুলোর প্রাইস নিয়ে কথা বলবো। দেখা যাক ভাই আসলে গাড়িটা কত দিয়ে কিনেছে, কোথা থেকে এসেছে, আর যারা এই ধরনের গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য একটা আইডিয়া হয়ে যায়, ইভেন মডেল কত, এই জিনিসগুলো আমরা একটু জেনে আসি। তো চলুন যাওয়া যাক ওনার কাছে, আমরা ওনার কাছ থেকে বিস্তারিত জেনে আসি।
হ্যাঁ হ্যাঁ, চলুন আমাদের
আসলে এই গাড়িটা যিনি কিনেছে,
এই যে আমাদের এই গাড়িটা যিনি কিনেছেন সৌভাগ্যবান নতুন স্কোয়ার হিসাবে, এই উনি হচ্ছে আমাদের ভাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আছিলাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা কিন্তু একজনকে পেয়ে গেছি যিনি এই গাড়িটা কিনেছে। আমরা একটু গাড়ির সামনে আসি তাহলে বেশি ভালো হবে।
হ্যাঁ,
তো এনারা কিন্তু এই স্কোয়ার গাড়িটা কিনেছে, আর স্কোয়ার গাড়িগুলো কিন্তু এখন বাংলাদেশের অনেক জনপ্রিয় হয়ে যাচ্ছে দিন দিন। এটা কি হাইব্রিড নাকি non hybrid?
Non hybrid.
Non hybrid.
এটা নন Hybrid.
Hybrid গাড়ি তো তেল খরচ কম, কিন্তু নন হাইব্রিড পছন্দ কেন আপনার?
নন হাইব্রিড আমি মনে করি অনেক ভালো, তেলে চলে।
হ্যাঁ,
আর আমি যে হাইব্রিডটা দেখা যায় আপনার চলে, আপনার দেখা যায় আপনার ব্যাটারির প্রবলেম হয়, 2-2.5 লাখ 4-5 লাখ টাকা।
ব্যাটারি প্রবলেম হয়, দাম বেশি।
হ্যাঁ, এই জন্যই আপনার
আচ্ছা, প্রথমে একটু পরিচয়টা দিয়ে দেন।
পড়েছে তো কি পড়েছে দিব।
আপনার নাম, বাসায়।
আমার নাম সফল, থাকি খিলগাঁও বাসাবো।
আচ্ছা, খিলগাঁও থেকে এসেছেন,
হ্যাঁ, খিলগাঁও থেকে এসেছি। তো এখানে ভালো লাগছে, ভাইয়ের কথা ভালো লাগছে, এই জন্য আসছি আর কি গাড়ির জন্য।
গাড়ি দেখেছেন, টেস্ট ড্রাইভ দিচ্ছেন, সবকিছু পারফেক্ট।
হ্যাঁ আলহামদুলিল্লাহ সব, হ্যাঁ সব ওকে আছে।
আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞেস করবো, সেটা হচ্ছে আসলে যদিও আমার জিজ্ঞেস করা উচিত না, কারণ হচ্ছে এটা অনেকেই পার্সোনালি রাখতে চায় বিষয়টা, যেমন প্রাইজের বিষয়টা। তো গাড়ি কেনার পর অনেকে প্রাইসটা বলতে চায় না, তো আপনার পক্ষ থেকে কি আপনি বলতে চাচ্ছেন প্রাইসটা নাকি হাইড করে দিতে চাচ্ছেন?
না, প্রাইস নিয়ে আমি মনে করি প্রাইসে আপ ডাউন হালকা এদিকে এদিকে।
বললে মানে প্রাইসটা জানা থাকলে হয় কি আরেকজন একটা গাড়ি কিনতে সুবিধা হয় যেনারা কিনতে চাচ্ছে।
হ্যাঁ, আপনি অবশ্যই 33,50,000 মতো।
33-50 দিয়ে কিনেছেন তো। আর এই প্রাইসটা তো সবসময় থাকে না, যেহেতু বাংলাদেশের বিষয় আসে সেকেন্ড হ্যান্ড গাড়িগুলোর প্রাইস ভেরি করে, হ্যাঁ কমার দিকটা খুবই কম থাকে, বেশি বেশি হয়।
না না, আপনার দেখা যায় বাড়ছে কমছে, এটা আপনার প্রবলেম অবশ্যই।
তো সেক্ষেত্রে গাড়ি তো পারফেক্ট আছে, সব দিক দিয়ে।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আপনি কি এম রফিক থেকে গাড়ি কিনে খুশি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
আপনার কাছে মনে হয় যে ভালো গাড়ি পেয়েছেন, রিজনেবল প্রাইসের মধ্যে, একটা সঠিক দামের মধ্যে পেয়েছেন?
আমি মনে করি
কারণ একটা গাড়ি কেনার আগে তো মানুষ অনেক জায়গা ঘুরে, শুধু যে এক শোরুম দেখেই পছন্দ করে তা কিন্তু না, অনেক আগে থেকে একটা প্রিপারেশন নেয় গাড়ি কেনার।
না, প্রিপারেশন নিয়েছি অনেক আগে থেকে, কিন্তু আসছি ভাইয়ের সাথে কথা ভালো লাগছে এই জন্য আমার ভালো লাগছে।
হ্যাঁ, তারপরে হচ্ছে ভিডিও দেখে, বিভিন্ন জায়গায় দেখে, তারপর হচ্ছে বিভিন্ন শোরুম ভিজিট করে, তারপরে ফাইনালি একটা ডিসিশনে যে আমি এই গাড়িটা কিনবো।
না আমি ভিডিও দেখি না, বিভিন্ন শোরুম বলতে আমি অনেক আপনার নতুন শোরুমে দেখে আসছি দাম কিরকম হাফ ডাউন, দেখলাম গাড়ি সেম ঠিকই আছে, যে হালকা এদিকে এদিকে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, সবকিছু ঠিক আছে। অন্যকে কি বলবেন এম রফিক থেকে গাড়ি কেনার জন্য?
হ্যাঁ অবশ্যই বলবো ইনশাল্লাহ, আমার ভালো লাগছে আসতে, আপনারা সবাই আসবেন, যদি ভালো লাগে এসে কথা বলবো।
আচ্ছা আচ্ছা,
ভাইয়ের কথা ভালো লাগছে, এখানে যে উনি ওনার, উনি নিজেরই জায়গা, ওনার সাথে কথা বললাম খুবই ভালো লাগছে।
জি জি, হ্যাঁ, উনি অবশ্যই ভালো মানুষ, সেটা আমিও জানি।
হ্যাঁ অবশ্যই,
তো সেক্ষেত্রে আসতে বলবেন তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই সবাই বলবো আসতে।
সো আপনারা ভাইয়ের জন্য একটু দোয়া করবেন, ভাইয়ের গাড়িটা যেন ভালো চলে আর গাড়িটা যেন ভালো থাকে। সো এই আশা সবার কাছে। আর AutoS 360 সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি এম রফিকে আসবেন। ভাইয়া ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। জি ওকে। এবার আমরা যেহেতু গাড়িটা সেল হয়ে গেছে, সোল্ড আউট, সো আমরা পাশের গাড়িটা নিয়ে কথা বলি।
সেটা হলো কিছুক্ষণ আগে আমাদের,
পাশেরটা হচ্ছে একটু ডিটেইলসটা যদি বলেন।
হ্যাঁ আমাদের হচ্ছে গিয়ে এটা হচ্ছে টয়োটার প্রিমিও গাড়ি।
জি,
আমাদের হচ্ছে গিয়ে 2013-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। গাড়িটা আমাদের হচ্ছে গিয়ে অকটেন ড্রাইভ, কোনো এলপিজি সিএনজি কোনো কিছু করা হয়নি। যারা নেবেন সামনের পিছনের প্রতিটা গ্লাস অরিজিনাল এবং ইঞ্জিন তারপরে গিয়ার বক্স সব একদম ভালো পজিশনে আছে, কোনো কাজ টাজ নাই। যারা নিবেন শুধু নিয়েই ড্রাইভ করতে পারবেন। এবং যারা ভিডিও দেখে, আমি আবারও বলতেছি, যারা আমাদের শোরুমের প্রথম ভিডিও উপলক্ষে এবং বাড়ির পরিচয় দিয়ে আমাদের শোরুম থেকে যারা গাড়ি নেবেন তাদের জন্য অবশ্যই সর্বোচ্চ যে ডিসকাউন্ট আছে আমরা অবশ্যই ওটা দিব। তারপরে আমরা এটা ভিতরে আছে আমাদের থেকে বেশ,
আমি একটু ফ্রন্ট লুকটা দেখাতে চাই আপনাদেরকে গাড়ির। সামনের লুকটা যদি আমরা দেখি, সিলভার কালার, আর প্রিমিও গাড়িগুলো কিন্তু অনেক জনপ্রিয় গাড়ি বাংলাদেশের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ সিলভার কালার।
আর ইন্টেরিয়র হচ্ছে পুশ স্টার্ট আছে, ক্রুজ কন্ট্রোল আছে, তো মোটামুটি গাড়িটা টিপটপ কন্ডিশনে আছে। প্রিমিওর ক্ষেত্রে আসলে যারা পছন্দ করেন তারা গাড়িটা দেখতে পারেন, ভিজিট করে যেতে পারেন এম রফিক। আর ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন আপনার পছন্দের গাড়িটা কি, ওই গাড়িটা এম রফিকে আছে কিনা। কারণ যে গাড়িগুলো আমরা দেখতেছি এই গাড়িগুলো সবসময় থাকে না, এই গাড়িগুলো অল্টারনেট হতে থাকে। সো সেক্ষেত্রে হয়তো এই গাড়িটা থাকবে না বা অন্য গাড়ি চলে আসবে। ইভেন আপনার পছন্দের গাড়ি কি, এই বিষয়গুলো ফোন করে নিতে পারেন। পাশাপাশি প্রাইসটা যদি একটু বলেন গাড়িটার।
আমাদের এটার প্রাইস আস্কিং প্রাইস হচ্ছে 25,50,000। তারপরেও যারা ভিডিও দেখে বাইরের পরিচয় দিয়ে আসবে তাদের জন্য অবশ্যই আমাদের নতুন শোরুম উপলক্ষে সর্বোচ্চ যে ডিসকাউন্ট আমরা ওইটি দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, তো যাই হোক,
আমি আর সবাইকে আমি রিকোয়েস্ট করব যারা আমাদের ভিডিও দেখে সরাসরি এসে আমাদের গাড়িগুলো ভিজিট করবেন। আমাদের শোরুমের আবারও ঠিকানা আমি বলে দিচ্ছি, যারা এখন এইমাত্র জয়েন হয়েছেন তাদের জন্য আমাদের হতেছে গিয়া Uttara 15 নম্বর সেক্টর ব্লক সিতে, Uttara উত্তর মেট্রো স্টেশনের পশ্চিম পাশে।
জাস্ট পশ্চিম দিকে হচ্ছে এম রফিক। দেন নেক্সট কারে চলে যাব। নেক্সট হচ্ছে স্টেশন, সরি ফিল্ডার গাড়ি, সিলভার কালারের ফিল্ডার।
নেক্সট ফিল্ডার, টয়োটা ফিল্ডার।
টয়োটা ফিল্ডার, তারপর পাশে আরেকটা আছে প্রিমিও, নিউ শেপের, পাল কালারের প্রিমিও, নিউ শেপ ফেসিলিফট করা গাড়ি এটা।
প্রিমিয়াম নিউ শেপ করা হয়েছে আমাদের। হ্যাঁ হ্যাঁ, ফেসলিফট করা হয়েছে।
আচ্ছা, ফেসিলিফট করা গাড়ি।
আমি প্রথমে এটা নিয়ে একটু কথা বলি।
আর প্রথমে আমরা এটা নিয়ে একটু কথা বলি।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন। এটারও সামনে পিছনে প্রতিটা গ্লাস অরিজিনাল এবং এই গাড়িটাও আমাদের অকটেন ড্রাইভ আছে। আমরা যখন গাড়িগুলো নিয়ে আসি আমরা চাই যে আমাদের নতুন শোরুম উপলক্ষে যে যেসব গাড়িগুলো ভালো কন্ডিশন আছে ওইসব গাড়িগুলো, তো এই গাড়িটাও আমাদের অকটেন, কোনো সিএনজি এলপিজি কোনো কিছু করা হয় না। আর আপনারা তো নিজেরাই জানেন যেসব গাড়িগুলো অকটেন ড্রাইভ হয় ওইসব গাড়িগুলো engine position, gear box position অবশ্যই ভালো হয়। তো ওই হিসাবে এই গাড়িটার পজিশন অবশ্যই ভালো আছে।
আর সিভিটি গিয়ার আছে, অরিজিনাল সিভিটি গিয়ার সবকিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, সিটি গিয়ার আমাদের একদম একদম অরিজিনাল আছে, গিয়ার ইঞ্জিন সবকিছু একদম গাড়ির সাথে।
আচ্ছা, তো এক্সিওর ক্ষেত্রে কিন্তু গিয়ারটা অনেকেই চেঞ্জ করে নিচ্ছে, অনেকেই নর্মাল গিয়ারটা ইউজ করতেছে। সেক্ষেত্রে একটা দেখার বিষয় থাকে যে অরিজিনাল গিয়ার, গিয়ার বক্স এগুলো আছে কিনা। তো সেক্ষেত্রে এটার হচ্ছে অরিজিনাল গিয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা পার্সোনাল ভাবে ইউজ হয়েছে, এর জন্য গাড়িটাও অকটেন ড্রাইভে আছে এবং সবকিছু একদম গাড়ির সাথে অরিজিনালটাই প্রাইস আমাদের এটা আস্কিং প্রাইস হইতেছে গিয়ে আমাদের হইতেছে গিয়ে 15,90,000।
হ্যাঁ, প্রাইসটা যদি বলেন। 1590 আস্কিং প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, 15,90 asking price. তারপর যদি কেউ আসে তারপর আমরা অবশ্যই এটা ডিসকাউন্ট দেওয়ার ব্যবস্থা।
পাশাপাশি দামাদামির কিছুটা অপশন আছে। এম রফিক থেকে আমরা গাড়িগুলো দেখছি, আর AutoS 360 থেকে আপনারা দেখছেন এম রফিকের গাড়িগুলো। সো এম রফিকের গাড়িগুলো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি পেজটা ফলো দিয়ে রাখবেন যারা ফেসবুক থেকে আসেন। নেক্সট কারের ইন্টেরিয়রটা প্রথমে দেখাবো, কারণ এটা ইন্টেরিয়রটা যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের, দেখে মনে হচ্ছে নিউ শেপ করা আছে, আসলে এটা হচ্ছে ওল্ড শেপের গাড়িকে নিউ শেপ করা হচ্ছে, অর্থাৎ ফেসিলিফট করা গাড়ি। তো এই হচ্ছে ইন্টেরিয়র, পুশ স্টার্ট, তারপর হচ্ছে ব্ল্যাক এন্ড উডেন। আর পিছনের লুকটা যদি দেখি, পিছনের লুকটাও কোথাও কোনো স্ক্র্যাচ নেই, সবকিছু মিলিয়ে নিউ হিসেবে যে কন্ডিশনটা থাকে লাইক সেম কন্ডিশনে আছে গাড়িটা। আর মডেল এবং রেজিস্ট্রেশনটা যদি বলেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা এই গাড়িটা হচ্ছে গিয়ে 2008-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
জি
যারা ধরেন যে কম বাজেটের ভিতরে একটু আপ টু ডেট মডেলের প্রিমিও ইউজ করতে চায় তাদের জন্য আমাদের এই গাড়িটা যে আমরা করা হয়েছে, পেসিলিপ করা হয়েছে, যে আমাদের 2016 থেকে 21-এর যেসব প্রিমিওগুলো আছে ওদের লোকটা দেওয়া হয়েছে।
আচ্ছা, আর নরমালি আসলে মডেল কতটা?
এটা সম্পূর্ণ ফ্রেশ অবস্থা আছে। এটা নর্মালি মডেল হচ্ছে গিয়ে 2008-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
8-এর মডেল।
এটারও হ্যাঁ 21-22-এর কনভার্ট করা হয়েছে।
আচ্ছা, 8-এর 10, কিন্তু এটাকে ফেসলিফট করে 21-22-এর মডেলে কনভার্ট করা হয়েছে।
এটারও সামনের পিছনের প্রতিটা গ্লাস অরিজিনাল।
আচ্ছা, হুম
এটাতে আপনারা পাবেন সিএনজি করা আছে, সেই সাথে আপনাদের সিএনজি যারা মানে একটু লোভ ই করতে চায়, হ্যাঁ সিএনজি করা আছে।
হুম আচ্ছা, সিএনজি করা আছে। আচ্ছা, কেমন হবে প্রাইসটা?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে গিয়ে 22 লাখ টাকা। তারপরে ভিডিও দেখা যারা আসবে আমাদের নতুন শোরুম উপলক্ষে, হ্যাঁ হ্যাঁ 22 লাখ টাকা নতুন শোরুম, তারপর প্রথম ভিডিও সেই উপলক্ষে যারাই আমাদের গাড়িগুলা সরাসরি আইসা শোরুমে ভিজিট করবে তাদের জন্য ডিসকাউন্টের ব্যবস্থা রয়েছে এবং আমরা চেষ্টা করব সর্বোচ্চ যে ডিসকাউন্ট এটা দেওয়ার জন্য।
আস্কিং প্রাইস হচ্ছে 22 লাখ টাকা,
আমরা এই গাড়িটা যদি নেয় তাহলে আমরা যেহেতু আমাদের নিজস্ব জায়গার উপরে এই শোরুমটা, আমি আবারও বলি এই শোরুমটা আমাদের নিজস্ব জায়গার উপর, সেক্ষেত্রে আমরা অন্য যে কোনো শোরুমের থেকে একটু অবশ্যই কম দিতে পারবো।
একটু হইলেও কম দিতে পারেন প্রাইস। আচ্ছা, সো এম রফিক থেকে গাড়িগুলো দেখছি, আশা করি ভালো লাগবে আপনাদের এম রফিকের গাড়িগুলো। আর তারপরেরটা হচ্ছে টয়োটা আউইশ, তার সামনে তার পিছনে যেটা আছে নিশান এক্সট্রাইল, পার্ল কালারের নিশান এক্সট্রাইল।
নিশান,
যারা একটু হাই, একটু এসইউভি টাইপের গাড়িগুলো চাচ্ছেন, সানরুফ আছে নাকি এটাতে?
হ্যাঁ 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 আমি এই গাড়িটা একটু বলতে পারছি, নিশানের আমাদের এই এক্সটাইলটা, এটা যারা নিবে তাদের জন্য, যারা সানরুফ খোঁজে এটা সানরুফ আছে, এবং সানরুফটাও অনেকটা বিশাল।
সানরুফ আছে।
যারা এটা থেকে হ্যাঁ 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 3-4 জন অনায়াসে দাঁড়ানো যাবে।
আচ্ছা, প্যানারোমিক সানরুফ।
এটা আমি বলি, এটা হচ্ছে 11-র মডেল, 2011-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটারও প্রতিটা কাগজপত্র আপ টু ডেট। তারপরে এটার মধ্যে আপনার এটাও আছে অকটেন ড্রাইভ, কোনো সিএনজি এলপিজি কোনো কিছু করা হয়নি।
আচ্ছা, অকটেন ড্রাইভের গাড়ি, engine condition, suspension, papers
হ্যাঁ হ্যাঁ octane drive, engine condition, suspension সবকিছু একদম 100 গুড অবস্থায় আছে। তারপরে আপনার কাগজপত্র আপ টু ডেট আছে।
কেমন দেবেন প্রাইস?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে গিয়া 25 লাখ 50 50, হ্যাঁ হ্যাঁ 25-50 আস্কিং প্রাইস।
25-50 আস্কিং প্রাইস। আচ্ছা, তার সামনে যেটা আছে রেড কালার, রেড কালারের, জি,
তার হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে একটা স্পোর্ট টাইপের গাড়ি। এটা হচ্ছে গিয়া যারা ফ্যামিলিগতভাবে ইউজ বা অনেক
ইন্টেরিয়রটা একটু দেখাই দেই। ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক এডিশনের খুবই স্টাইলিশ ইন্টেরিয়রটা, খুবই সুন্দর গাড়ি।
ব্ল্যাক,
আপনারা যারা রেড কালারের এই টাইপের গাড়িগুলো পছন্দ করেন টয়োটা ব্র্যান্ডের মধ্যে, সো গাড়িটা দেখতে পারেন। আর গাড়িটাতে আউটলুকিং কোথাও কোনো স্ক্র্যাচ নেই, আর গ্লাস ট্লাস সবই অরিজিনাল দেখা যাচ্ছে।
না না কোনো কোথাও স্ক্র্যাচ নেই। হ্যাঁ
Even projection headlight, fog light install করা আছে, বাম্পার ইনস্টল করা আছে, ডিস্ক ব্রেক।
প্রজেকশন হেডলাইট। তারপর আমাদের এই গাড়িটা আছে চার চাকা ডিস্ক, এই হ্যাঁ হ্যাঁ চার চাকা ডিস্ক ব্রেক পাবেন, প্রজেকশন লাইট পাবেন।
হ্যাঁ, এটা ডিস্ক ব্রেক, চার চাকা ডিস্ক ব্রেক থাকে।
তারপরে ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, খুব বেস্ট ইন্টেরিয়র।
হ্যাঁ
আমি এটার মডেল এবং অবস্থা, এটার মডেল হচ্ছে 2013 মডেল, আপনার 2019-এ রেজিস্ট্রেশন।
জি, 13-19।
হ্যাঁ হ্যাঁ এই গাড়িটাও আমাদের অকটেন টাইপ, কোনো সিএনজি এলপিজি করে না।
আচ্ছা
আমাদের গাড়িটা প্রতিটা পার্সোনাল হ্যাঁ হ্যাঁ পার্সোনাল ইউজ হয়, যে জন্য ইঞ্জিন, তারপরে হচ্ছে গিয়ার বক্স, তারপরে সাসপেনশন একদম একদম 100% হ্যাঁ গুড কন্ডিশন।
আচ্ছা, এই টাইপের গাড়িগুলো পার্সোনালি ইউজ হয় বেশি। হ্যাঁ, গাড়িগুলো ভালো থাকে, গুড কন্ডিশন আছে।
এবং এই গাড়িটা অনেকটা রিকন্ডিশন গাড়ির মতো, ভিতরটা দেখলে আবার লুকটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এই গাড়িটা কতটা ইয়ে আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সেক্ষেত্রে প্রাইসটা যদি একটু বলে দেন।
যারা এরকম হ্যাঁ হ্যাঁ সেক্ষেত্রে আমাদের আস্কিং প্রাইস হচ্ছে গিয়া 18 লাখ 50।
18.50 আস্কিং প্রাইস, 18.50।
হ্যাঁ হ্যাঁ 18.50, 18 লাখ 50। তারপরে ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য তো আমি আবারও বললামই যে ডিসকাউন্ট ব্যবস্থা।
হ্যাঁ, কিছুটা অপশন আছে অবশ্যই, আর স্পেশালি একটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ যারা ভিডিও দেখে আসবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই স্পেশাল অবশ্যই
আর নেক্সট কার হচ্ছে প্রোবক্স। আর তাছাড়া আমরা এদিকের গাড়িগুলো দেখেছি, এখানে আছে প্রোবক্স।
নেক্সট কার
প্রোবক্সটা যারা লো বাজেটের মধ্যে চাচ্ছেন, আর তাছাড়া এদিকের গাড়িগুলো আমরা দেখেছি, এর মধ্যে কোনো গাড়ি পছন্দ থাকলে অবশ্যই ফোন করে বিস্তারিত জেনে নেবেন।
তাদের জন্য।
দেন এই প্রোবক্সটা নিয়ে যদি আমরা একটু কথা বলি, প্রোবক্সটা কত মডেল?
হ্যাঁ আমাদের প্রবক্সটা হইতেছে গিয়া 2004-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, 7-এর রেজিস্ট্রেশন।
4-7।
এটা সিএনজি করা আছে, কারণ এইসব গাড়িগুলা বেশিরভাগ দেখা যায় অনেক ওভারে চালায় বা চালায়, রেন্টি কারে ইউজ করে, তাদের জন্য একটা বেস্ট কার, যে নিজেও ইউজ করলো তারপরে মালামালও ক্যারি করতে পারলো, এই তাদের জন্য একদম বেস্ট।
জি হ্যাঁ হ্যাঁ, অনেক রেন্টি কারে ইউজ করে। জি জি,
এটা কাগজপত্র আপ টু ডেট আছে। আর আমাদের এটার আস্কিং প্রাইস হচ্ছে গিয়া 6 লাখ 50।
প্রাইস
হ্যাঁ হ্যাঁ 6 লাখ 50 আস্কিং প্রাইস।
6,50,000 আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে।
যে আমাদের অপশন আছে, যারা আমাদের এই আজকের এই ভিডিও দেখে আসবে, পরিচয় দিবে।
হুম
তারপরে আমি আবারও বলতেছি যে আমাদের এই শোরুমে অবশ্যই আইসা সরাসরি গাড়িগুলো দেখবেন, কারণ ভিডিও দেখে একটা গাড়ি দেখা আর সরাসরি আইসা ভিজিট করার গাড়িগুলোর মধ্যে অনেকটা তফাৎ।
হুম,
আপনারা চালায়া তারপরে দেখুন, এটা আমাদের প্রাইস হচ্ছে গিয়া 6 লাখ 50।
প্রাইসটা কেমন দিবেন?
হ্যাঁ হ্যাঁ 6 লাখ 50।
6,50,000 আস্কিং প্রাইস, 6,30,000 আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে।
জান এটা আরেকটু কমাই দিলাম যে 6 লাখ 30 30। হ্যাঁ হ্যাঁ আস্কিং প্রাইস অপশন আসে।
আমরা এম রফিক থেকে গাড়িগুলো দেখছি, আর এদিকের গাড়িগুলো এবার দেখবো। মোটামুটি লো বাজেটের মধ্যে এদিকে অনেকগুলো গাড়ি আছে, তার মধ্যে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তারপরে আমাদের এই আরেকটা গাড়ি আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে স্কোয়ারের আরেকটা গাড়ি আছে।
এটা হচ্ছে নোয়া হাইব্রিড, হাইব্রিড নোয়া।
আমরা একটু আগে যে দেখলাম ভিডিওর প্রথমেই আমাদের একটা স্কোয়ার গাড়ি সোল্ড আউট হয়ে গেছে, কিন্তু আমাদের আরেকটা একদম ঠিক, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পাল কালারের, এটা হচ্ছে এটাও সেম মডেলের, 2017 মডেল, 2023-এর রেজিস্ট্রেশন আমাদের এই গাড়িটা, এই হাইব্রিড গাড়িটা।
জি, এটা হচ্ছে পাল কালার, ওটা ছিল ব্ল্যাক কালার। আচ্ছা,
এটার মধ্যে আরেকটা সুবিধা পাবেন, এটা আবার এলপিজি করা আছে, হাইব্রিড প্লাস এলপিজি দুটোটা আছে।
এলপিজি করা আছে। আচ্ছা, আমরা একটু সামনের লুকটা দেখা দিই গাড়ির।
সামনের লুকটা যদি দেখেন আপনারা দেখেন,
সো গাড়িটা এখনো আপনারা পলিশ ক্লিন টিলিন এই কাজগুলো করা হয় নাই।
না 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 কোনো কিছু করা নেই, আমরা সরাসরি ইউজার থেকে আমার গাড়িটা নিয়ে আসছি।
আর ব্যাটারি কন্ডিশন কেমন আছে এটা হাইব্রিডের?
ব্যাটারি কন্ডিশন একদম আলহামদুলিল্লাহ, একদম বলবো যেটা 17 মডেল 2023 রেজিস্ট্রেশন হিসেবে আপনারাই বুঝতেছেন গাড়ির ব্যাটারি কন্ডিশন খুবই ভালো আছে, খুবই ভালো এটা।
পারফেক্ট আছে সব।
হ্যাঁ হ্যাঁ একদম সব পারফেক্ট।
আর প্রাইসের ক্ষেত্রে কেমন হবে?
প্রাইস আমাদের এটা আস্কিং প্রাইস হচ্ছে 29 লাখ 50।
29 লক্ষ 50 আস্কিং প্রাইস হচ্ছে 29 লক্ষ 50, দামাদামির অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ 29 লাখ 50, 29 লাখ 50।
দেন তারপরে হচ্ছে লো বাজেটের গাড়ি যারা চাচ্ছেন, লো বাজেটের মধ্যে, আচ্ছা,
লো বাজেটের আমার হচ্ছে আরেকটা অর্গান, করলা অর্গান আরেকটা গাড়ি আছে, এটা হচ্ছে 92 এর মডেল, 97 এর রেজিস্ট্রেশন, তাহলে 96 এর রেজিস্ট্রেশন।
হুম হুম
আমাদের এই গাড়িটার অবস্থা একদম 100%। আর এগুলো গাড়িগুলোর বডিটা হইতেছে সব থেকে হার্ড, হ্যাঁ হ্যাঁ সব থেকে হার্ড।
বডিটা একটু হ্যাঁ একটু শক্ত থাকে। তো
আমাদের এটার আস্কিং প্রাইস যারা একদম লো বাজেটের গাড়ি আমাদের চায় তাদের জন্য আমাদের এই গাড়িটা, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে গিয়া 3 লাখ 50, 3 লাখ 50 যারা।
3 লক্ষ 50, 3 লক্ষ 50-এর মধ্যে পাবেন আজকে এই গাড়িটা এম রফিক থেকে। তার পাশেরটা হচ্ছে জি করলা, যে ভাই বেস কালারের জি করলা।
হ্যাঁ তারপরে আমাদের আরেকটা গাড়ি আছে, হ্যাঁ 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 আমাদের
সো বেস কালারের মধ্যে আপনারা এটা হচ্ছে মডেল কত?
জিগলা, এটা আমাদের মডেল আছে 2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
জি,
এটা রেজিস্ট্রেশন আমরা একটু লেটে, হ্যাঁ হ্যাঁ 10-এর রেজিস্ট্রেশন জিগলা, হ্যাঁ হ্যাঁ বেস্ট ইন্টেরিয়াল খুব, হ্যাঁ এটা সামনে পিছনে গ্লাসগুলো এখনো অরিজিনাল।
4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, ইন্টার আছে বেজ, বেজ ইন্টারের গাড়ি। সো বেজ ইন্টার মিনস হচ্ছে বিস্কিট কালার, তারপর হচ্ছে উডেন,
আর এই গাড়িটার আমাদের এলপিজি করা আছে, এলপিজি করা আছে, ওই দিক দিয়ে সুবিধা আছে, যার কারণ আপনারা জানেন যে এলপিজি যেসব গাড়িগুলো থাকে ওইসব গাড়িগুলোর ইঞ্জিন পজিশনগুলো ভালো থাকে সিএনজি থেকে।
এলপিজি করা আছে, ভালো থাকে। জি জি,
আর আমাদের এটা আস্কিং প্রাইস দিছে আমাদের হইতেছে গিয়া 12 লাখ 90 asking price.
12 লক্ষ 90 asking price, Asking price 12 লক্ষ 90। তার পাশে যেটা আছে,
তার পাশে আমাদের একটা আছে ইউএস ভেরিয়েন্টের ফোর্ডের, হ্যাঁ ফোর্ডের হইতেছে গিয়া ক্যারি বয়, এটা হইতেছে গিয়া ডুয়েল পারপাসে এই গাড়িটা ব্যবহার করতে পারে যারা হইতেছে গিয়া ছোটখাটো কোম্পানি আছে বা ই আছে যে নিজেও পার্সোনাল ভাবে ইউজ করলো, তারপরে দেখা যায় অফিসের মালামালও ক্যারি করলো, তাদের জন্য এই গাড়িটা হইতেছে গিয়া বেস্ট।
জি, ফোর্ড গাড়ি, হুম হুম জি জি, আচ্ছা।
এই গাড়িটা হ্যাঁ ডাবল কেবিন, এটা সিসি হইতেছে গিয়া আপনার 2500 সিসির গাড়ি এটা।
আর এটা হচ্ছে ডাবল কেবিন। আর সিসি কত এটা?
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে গিয়া ডিজেল চালিত গাড়ি।
2500 সিসির গাড়ি আর ডিজেল গাড়ি। আচ্ছা, এটা হচ্ছে ডিজেল গাড়ি।
হ্যাঁ হ্যাঁ আমাদের এই গাড়িটা হচ্ছে গিয়া ডিজেল গাড়িটা ক্যারি বয়।
জি, ডিজেল গাড়ি।
হ্যাঁ হ্যাঁ এবং এর গাড়িটার এখনো পর্যন্ত অরিজিনাল কালারই আছে, অরিজিনাল রঙই আছে
পাশাপাশি আরো একটা গাড়ি আছে, হ্যাঁ, কম বাজেটের মধ্যে আরো একটা গাড়ি আছে।
গাড়ি আছে। আমি এটার প্রাইস আমাদের এটার আস্কিং প্রাইস হচ্ছে গিয়া 17 লাখ 50, 17 লাখ 50।
দেন এটার প্রাইসটা যদি একটু বলে দেন। 17 লক্ষ 50 আস্কিং প্রাইস। আর কালারটা হচ্ছে রেড ওয়াইন কালার।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে 2011-র মডেল, 11-তে রেজিস্ট্রেশন। এই গাড়িগুলো ব্র্যান্ড নিউ আসছিল।
জি জি, ব্র্যান্ড নিউ আসার কারণে সেম ইয়ারের রেজিস্ট্রেশন হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ ব্র্যান্ড নিউ আসছিল। হ্যাঁ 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 সেম ইয়ার রেজিস্ট্রেশন হয়ে থাকে
সো এটা হচ্ছে ডিজেল গাড়ি। যারা ডিজেল গাড়ি চাচ্ছেন, ক্যারি বয় অর্থাৎ ডাবল কেবিনের গাড়িগুলো, তারা এম রফিকে পাবেন গাড়িটা।
চাচ্ছে।
আর তার সামনে আরেকটা গাড়ি আছে এসি সেলুন, এটা কি 110 নাকি 11?
তারপরে আমাদের 110 লো বাজেটের আরেকটা গাড়ি, যারা হচ্ছে গিয়া আপনার লো বাজেটের গাড়িগুলো খুঁজে তাদের জন্য আমাদের একটা এই বেস্ট কার, টয়োটার এই বেস্ট কার।
110। জি জি
আমি এটা হচ্ছে গিয়া 97-এর মডেল, 1997-এর মডেল এবং 2002-এর রেজিস্ট্রেশন এই গাড়িটার।
আচ্ছা,
এই গাড়িটার গিয়ার বক্স, ইঞ্জিন, সাসপেনশন সব গুড অবস্থা আছে, একদম পারফেক্ট।
পারফেক্ট আছে। আচ্ছা, এসিও পারফেক্ট আছে, এসি থেকে শুরু করে সবকিছু পারফেক্ট, সাসপেনশন, ইঞ্জিন কন্ডিশন সব।
এবং এসিটা এটার একদম অনেকে আছে, হ্যাঁ একদম এসিও পারফেক্ট আছে, হ্যাঁ সবকিছু পারফেক্ট আছে, সাসপেনশন কোনো কিছু নেই, সবকিছু একদম ভালো অবস্থায় আছে।
আচ্ছা
শুধু আমাদের কাছ থেকে যারা গাড়িগুলো ক্রয় করবে নিয়েই ড্রাইভ করতে পারবে।
আচ্ছা, টায়ারগুলো কিন্তু নতুন দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, চারো চারটা চাকাই আমাদের নতুন আছে।
গাড়ি বাজেটের মধ্যে আশা করি রিজনেবল প্রাইসের মধ্যে এম রফিকের গাড়িগুলো আমরা দেখিয়েছি আপনাদেরকে। আর পাশাপাশি এটার প্রাইস কেমন দিবেন?
এটা আমাদের আস্কিং প্রাইস আমরা দিচ্ছি 6,50,000।
6,50,000।
হ্যাঁ 6,50,000-এ পাবেন আমরা এম রফিক অটো থেকে
আচ্ছা, আস্কিং প্রাইস হচ্ছে 6,50,000।
6,50,000।
আর এদিকের গাড়িগুলো আমরা সব দেখেছি, ইভেন এম রফিকের ভিতরে গাড়িগুলো দেখেছি। আর এছাড়া কোনো গাড়ি আছে নাকি?
না না, এছাড়া আমাদের গাড়িগুলো আপাতত নাই, আবারও নতুন আসবে। আর আমি আবারও বলে দিচ্ছি যে আমাদের এই এম রফিক এটা নতুন শোরুম এবং আমাদের এটা ফার্স্ট ভিডিও।
নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আরো গাড়ি দেখাতে পাবো
ভাইয়ের পরিচয়ে আমাদের গাড়িগুলো যারা সরাসরি এসে দেখবেন, আমি আবারও বলে দিচ্ছি তাদের জন্য রয়েছে বিশেষ ডিসকাউন্ট এবং অবশ্যই আমরা চেষ্টা করবো সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার জন্য গাড়িগুলোর।
ইনশাআল্লাহ। তো যাই হোক, AutoS 360 থেকে এতক্ষণ ছিলাম আমরা এম রফিক অটোতে। সো AutoS 360 video ভালো লাগলে, এম রফিকের গাড়িগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ইউটিউব থেকে আসেন আর যারা ফেসবুক থেকে আসেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। পাশাপাশি এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভাইকে তো ধন্যবাদ দিতে হবে।
অবশ্যই ভাইয়া,
ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ।
ওকে, অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আপনাদেরকেও আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।